ইংরেজবাজার থানার উদ্যোগে অনুষ্ঠিত হলো এক কুইজ প্রতিযোগিতা। রবিবার ইংরেজবাজার থানা প্রাঙ্গণে আয়োজন করা হয়েছিল কুইজ প্রতিযোগিতার। জানা যায়, 19টি স্কুলের ছাত্রছাত্রীরা অংশ নিয়েছিল এই কুইজ প্রতিযোগিতায়। প্রতিযোগিতা শেষে সফল প্রতিযোগীদের পুরস্কৃত করা হয় ইংরেজবাজার থানার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন ইংরেজবাজার থানার আইসি সঞ্জয় ঘোষ সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
থানার মধ্যে যত স্কুল আছে, তাদেরকে আমরা মানে থানা ওয়াইজ আমরা কুইজ কন্টেস্ট করছি। কুইজ কন্টেস্ট করার পরে যারা ফার্স্ট, সেকেন্ড, তো এই 14টা থানা থেকে যারা মানে ফার্স্ট হচ্ছে, তাদেরকে সব আমরা আবার জেলায় জেলায় পাঠাবো, মানে আমাদের এখানেই হবে। তো জেলা ভিত্তিক একটা ইয়ে করে আমরা একটা, হ্যাঁ, আমরা একটা মানে জেলা থেকে আবার যে ফার্স্ট হবে তাহলে আমরা স্টেট লেভেলে পাঠাবো আর কি কুইজ কন্টেস্টে। তো আপনারা যারা আজকে ফার্স্ট হয়েছেন, আমার কংগ্রাচুলেশন, এবং যারা মানে পার্টিসিপেট করেছেন, পার্টিসিপেট করাও একটা মানে ভালো একটা ইয়ে আর কি। আপনারা ভালোভাবে আরও ইয়ে করেন, চেষ্টা করবেন, আরও পড়াশোনা করবেন, নিশ্চয়ই নেক্সট টাইম আবার আমরা করবো, নেক্সট টাইম আবার ভালো হবে। ঠিক আছে, thank you.
Bureau report, News for
ধন্যবাদ স্যার। সবাই কোশ্চেন পেয়ে গেছো? কোশ্চেন পাওনি কোনো টিম নেই তাহলে।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.